আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও মহামারী এলএসডি ভাইরাসে আক্রান্ত গরু নিয়ে। কি বলবো দুঃখের কথা, প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের খামারের পশুগুলো যদি এ পর্যন্ত সুস্থ থাকে তাহলে সম্পূর্ণ সুস্থ অবস্থায় এখনই এলএসডি ভাইরাসের ভ্যাকসিনটা করিয়ে নিন। কারণ চোখের মাথায় দেখতেছেন প্রতিদিন এত বেশি রুগী এলএসডি ভাইরাসে আক্রান্ত হচ্ছে যেটা ধারণার বাইরে। এই গরুটি দেখেন, দেখতে কিন্তু সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গরু। শরীরের এমন কোনো জায়গা নাই যে মহামারী এলএসডি ভাইরাসে আক্রান্ত হয় নাই। সারা শরীর প্রচণ্ড ব্যথা। আমাদের শরীরে একটা দুইটা ফোড়া উঠলেই আমাদের শরীরের বিষ ব্যথায় লড়তে পারি না, আর এই অবলা পশু সারা শরীরের এমন কোনো জায়গা নাই যে এই এলএসডি ভাইরাসে আক্রান্ত করেনি। তাহলে এর কতটা ব্যথা? এর শরীরের প্রতিটা জায়গায় ব্যথা, লোমের গোড়া গোড়ায় ব্যথা। এজন্য পশু অল্প সময়ের ভিতরেই পড়ে যায়, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। বিষ ব্যথা এমন অবস্থা হয় যে একদম মরা মানুষের মতো, মরা গরুর মতো পড়ে থাকে। তার বিষ ব্যথায় ভালো লাগে না, যন্ত্রণা, কি খায় কি না খায় সেটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। তাই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি যে একটি গরুর পাশে 250 থেকে 300 টাকা খরচ হবে এই মহামারী এলএসডি ভাইরাসের ভ্যাকসিন করাতে। বলতে বলতে খামারিদের বলতে বলতে মুখে ফেনা উঠে গেল, কিন্তু ভ্যাকসিন করে না। এই প্রথম প্রথম বছর এই এলএসডি ভাইরাসের ভ্যাকসিন একমি কোম্পানি বাজারে নিয়ে এসেছে। আমি এর আগেও কয়েকটি ভিডিওতে আপনাদেরকে বলেছি যে 10টি করে গরুর জন্য একটি ভায়ালে ভ্যাকসিন থাকে, প্রতিটি গরুকে 2 ml করে দিতে হয়। এটা একদিনের বাছুর থেকে শুরু করে বড় বাছুর গরু পর্যন্ত দেওয়া যায়। সেই হিসেবে একটি বোতলের রেট হয়তো 2600 টাকার কাছাকাছি হবে। তো যিনি আপনাকে ভ্যাকসিনটা দিয়ে দেবে, তো হয়তো সে 300 টাকা নিতে পারে। 300 টাকা নিলে আপনার 3000 টাকা পড়বে 10টি ভ্যাকসিনের দাম। যে ব্যক্তি নিয়ে আসবে তার তো সে ক্যাশটা খাটাবে, আপনাকে ভ্যাকসিনটা দিয়ে যাবে, একটু বেশি নিবে। আর আপনি যদি নিজেও কিনে নিয়ে আসেন 2-3 জন খামারি মিলে 10টা গরু মিল করে, তাহলে একজন লোক নিয়ে আসলে তো আপনার এমনি 200-300 টাকা দিতে হবে। তাহলে সে যদি নিয়ে এসে আপনাকে ভ্যাকসিনটা দেয় তাহলে আপনাদের লস কোথায়?
যাই হোক, এসব কথা বলতে বলতে মুখে ফেনা উঠে গেছে, এখন আর বলতে ইচ্ছা করে না। অনেক খামারিদের বলি, ওরা আর উল্টা ধারণা করে যে ভ্যাকসিনের দাম হলো 20 টাকা, 30 টাকা বা 10 টাকা, 5 টাকা, এমন কথাও বলে। আর আপনারা চান 300 টাকা, আচ্ছা ভ্যাকসিন দেবো না, অসুস্থ হয় না কি হয় পরে বুঝবনি। আচ্ছা, গরুটা যখন আক্রান্ত হয়, এই দেখেন, এই গরুটা দেখে লক্ষ্য করে দেখেন সারা শরীর আক্রান্ত হয়েছে। আল্লাহ না করুক যদি অতি তীব্র মাত্রায় আক্রান্ত হয়ে গরুটি মারা যায়, তখন আপনার 300 টাকাই বড় না এই গরুটার আপনার বড়, কোনটা আপনার লস বেশি হলো? কিন্তু এটা তো আপনারা জীবিত থাকতে বোঝেন না। এই গরুটার দাম মিনিমাম বাজার হলো 65 থেকে 70 হাজার টাকা। তো আপনার 300 টাকা কি বড় হয়ে গেল? আপনার কি 300 টাকার জন্য ভ্যাকসিন করলেন না? অবলা পশু যদি আপনার ছেলে মেয়ের বা আপনার নিজের হতো, আপনি তো ঢাকায় দৌড়াতেন, রংপুরে দৌড়াতেন চিকিৎসার জন্য, তো সেইখানে আপনার একটা গরুকে ভ্যাকসিন দিতে পারেন না। মানে আপনারা সব কিছু মানে ফ্রি পান, সব কিছু মনে হয় ফ্রি ফ্রি আপনাদেরকে দেওয়া হয়। আসলে ফ্রি ভাই কিছুই হয় না, ফ্রি বলতে কিছুই নেই। টাকা দেয় ভ্যাকসিন কিনতে হয়, টাকা দেয় ভ্যাকসিন কিনে দেবেন, আপনার ভ্যাকসিন কাজ করবে ইনশাল্লাহ। এখন বর্তমান আধুনিক যুগ, সবাই তথ্য প্রযুক্তি সম্পর্কে আপনারা অবগত আছেন। তো আপনারা নিজের জ্ঞান বুদ্ধি খাটিয়ে যদি ভালো লাগে আগে ভ্যাকসিন দিতে হবে, পরবর্তীতে কি হয় সেটা আল্লাহ পাকের ইচ্ছা। ওষুধ যেহেতু বের হয়েছে, দেওয়ার পর তো আল্লাহর উপর ভরসা করতে হবে, না দিয়েই তো আল্লাহর উপর ভরসা করা যাবে না, কারণ আল্লাহ তো এর তদবির করতে বলছে। তো এই গরুটা দেখলেন, অনেক সময় দেখা যায় যে গলার নিচে একদম ফুটবলের মতো ফুলে যায়, অথবা সামনের দুই পায়ের মাঝখানে সিনার এখানে অনেকটাই ফুলে যায়, একদম গলা থেকে সিনা পর্যন্ত এখানে 5 কেজি 7 কেজি ওজন হয়ে যায়, পানি জমতে জমতে ফুলে যায়। তখন এটাকে অনেক সময় নিডেল দিয়ে পানি বের করতে হয়, পানি বের করে দেয় অনেক সময়, আবার অনেক সময় বের হয় না। এবং যখন সারা শরীরে এরকম উঠে যায় তখন একে হালকা গরম ছ্যাঁক অর্থাৎ বালু দিয়ে ছ্যাঁক দিলে এদের ভালো লাগে, আরাম বোধ করে। এ সময় জ্বর ব্যথানাশক ওষুধ খাওয়াতে হয়। যাই হোক, সর্বোপরি কথা হলো যে এই মহামারী LSD ভাইরাসের চিকিৎসা কিন্তু এখন পর্যন্ত সেরকমভাবে আবিষ্কার হয়নি, এ কথাটা আমি অনেক আগেও বলেছি। তবে এই সময়ে গরুর শরীরে প্রচণ্ড জ্বর এবং ব্যথা থাকে এবং এটি একটি অ্যালার্জি জাতীয় পক্স, এজন্য অ্যালার্জি চুলকানি জাতীয় চিকিৎসা এ সময় দেওয়া হয়। এবং যেহেতু শরীরে অনেক ব্যথা থাকে এজন্য ব্যথার ইঞ্জেকশন অথবা বোলাস খাওয়াতে হয়। আপনারা যদি ইঞ্জেকশন আইটেমে যেতে চান তাহলে এই গরুটিকে ইঞ্জেকশন এস্টাবেট অথবা হিস্টাবেট দিতে হবে। 100 কেজি ওজনের জন্য 8 থেকে 10 ml দৈনিক একবার, এবং ইঞ্জেকশন টামিক বেট অথবা টাপনিল আপনার 7 থেকে 8 ml দিতে হবে গভীর মাংসে দিনে একবার। আর যদি বোলাস আইটেমে যাইতে চান, এখানে কিন্তু অ্যান্টিবায়োটিক ইউজ করলাম না, অ্যান্টিবায়োটিক এখন বর্তমানে ইউজ করা যাবে না। এটা যখন ফেটে যাবে, পোচ হবে, এগুলো ড্রেসিং করতে হবে, আর অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা দিলে তখন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর বোলাস আইটেমে যাইতে চাইলে এখানে ট্যাবলেট ডলোরিল খাওয়াবেন 2টা দিনে একবার, এবং সাথে প্রমিবেট অথবা স্টাবেট বোলাস অথবা হিস্টাবেট বোলাস, এই বোলাসগুলো অথবা ফেনারডিল বোলাস, এই বোলাস 2টা করে দিনে একবার খাওয়াতে হবে। এভাবে চালিয়ে যেতে হবে জ্বর, ব্যথা এবং চুলকানির জন্য। তারপর যখন আপনার এগুলো ফেটে যাবে, রক্ত হবে, পোচ হবে, প্রথমে এগুলো ফেটে যাবে আর ফাটার সাথে সাথেই কিন্তু রক্ত হবে, একদম তাজা রক্ত বের হবে। তো ভয় পাবেন না, এটা আস্তে আস্তে রক্ত বের হওয়ার পরে দু একদিন পরে এটা পেকে যাবে এবং পাস বের হবে। এই পাসগুলো আপনারা বাজার থেকে পভিডিন অথবা ভায়োডিন এগুলো কিনে নিয়ে আসবেন এবং তুলা নিয়ে আসবেন, সাথে নিজে নিজে পরিষ্কার করার চেষ্টা করবেন। পরিষ্কার করে একে মশারির নিচে রাখার চেষ্টা করবেন এবং সাথে অ্যান্টিবায়োটিক ওষুধ, তখন হয়তো বোলাস আইটেমে যেতে চাইলে মক্সালিন ট্যাবলেট খাওয়াবেন, সাথে প্রমিবেট ট্যাবলেট খাওয়াবেন প্রোমথেজিন গ্রুপের। এবং ইনজেকশন আইটেমে যাইতে গেলে সেখানে আপনার ইনজেকশন আইটেম যেগুলো আছে, পেনিসিলিন গ্রুপের ইনজেকশন প্রোনাপেন 40 লাখ অথবা ভেটোপেন 40 লাখ, এটা এক ভায়াল করে দিনে একবার ব্যবহার করতে পারেন। মক্সালিন 2 গ্রাম ইনজেকশন আপনারা দিনে একবার ব্যবহার করতে পারেন অথবা সেফটি একজন ইনজেকশন ব্যবহার করতে পারেন। সর্বোপরি কথা হলো, বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে চিকিৎসা নিলে সবচেয়ে ভালো হয়। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।